আমন্ত্রণ সবাইকে নতুন একটি ব্লগে। আমরা আছি এখন কাশেমপুর বিলের ভিতর। এখানে চারিদিকে শুধু বিল আর বিল, কোনো জনমানব কিছু নাই এবং মাথার উপরে শুধু রোদ খাকা করতেছে। কিন্তু তারপরও আমাদের এটাই কাজ, আমাদের কাজ করেই যেতে হবে।
যেদিকেই তাকাই শুধু জনমানবহীন, এখানে কোনো লোকজন কিছু নাই, কিছু গরু ছাগল আর বিল। পাশে আছে একটি মাছের ঘের, ওই যে দুই ভদ্রলোক কাজ করতেছে। একটি ঘেরের গই ঘর। চার পার হচ্ছি, যেটা পার হতে পারবো কিনা বলতে পারি না। হ্যাঁ, পার হয়ে গেলাম। গাড়ি কোন জায়গা? আমরা এলাম এদিক দিয়ে। ও, ছাগল থাকার জায়গাটা তো সুন্দর। হ্যাঁ, গুড গুড। এ জিয়া ভাই, হাই দেন। কি ছাগলের পশম না ঘোড়ার পশম ওটা? আরে ভাই, আপনি তো সেই কাজ করছেন, বিলের ভিতর মোটরসাইকেল নিয়ে চলে এসেছেন। হ্যাঁ, আমাকে সাগরও যায় ডাঙ্গা হতে। হ্যাঁ, না, মুরব্বীরা একটু সাহায্য করো।
তা করিলাম তো, এই পাশে আসলাম, তা তো পোঙ্গা দাও না, যেভাবে বলছি তা কোন পাশে বস।
বাংলা লিঙ্ক ফোর জি, এখন তো ফাইভ জি ভাই, ফোর জি লাগাবেন কেন?
ফাইভ জি হয়ে গেছে না?
আরে টাক, কি সুন্দর টাক।
আদিল টাক।
আমাদের জিয়া ভাই, সে অত্যন্ত একজন পাকা ড্রাইভার।
গাড়ি চালান
সে আমাদের তিনজনকে নিয়ে একটি বিলের ভিতর থেকে রাস্তায় উঠবে।
ঘোড়া।
দেখে খুব ভয় লাগতেছিল, কিন্তু না, সে অনেক পাকা ড্রাইভার।
ভাই গাড়িতে কি পারে ভাই?
গাড়িতে কেন্দ্রে দিয়েছে।
গাড়ি তো ওই যে ঘন ঘন বাইজে পড়ে না।
কি জানো গানটা? ছি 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 ছি।
সি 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 রে ননি সি, খোলার মধ্যে গাড়ি নিয়ে চললে যায় লিখা। সি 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 রে ননি সি।
মোল্লা দাঁত কেলালি হবে না। পারবেন উঠতি।
হ্যাঁ, টাইনে উঠতে পারবো, টাইনে দাও, আর পারবে না তো।
অবশেষে আমরা বিল থেকে রাস্তায় উঠে গেলাম জিয়া ভাইয়ের দক্ষতায়। সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি সময় করে দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।